এই ফ্যানটা কিন্তু এসিডিসি, ইভেন এটা সোলারেও চলবে, তিনভাবে চলবে।
জি,
অনেক বড় 7 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, যে ব্যাটারিটা আপনার 20 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এই ফ্যানটার আরেকটা জিনিস দেখেন, এটা পিছে কিন্তু টার্ন সুইচ নাই, এটা টার্ন সুইচটাও থাকবে প্যাডের মধ্যে। এবং এই ফ্যানটা হলো টোটালি নয়েজ ফ্রি। এটাতে ডাবল এলইডি প্রজেকশন লাইট আছে, এটার মধ্যে টাইমার সিস্টেম আছে, ইউএসবি পোর্ট আছে, যেটা দিয়ে শুধু মোবাইল না, আপনার বিভিন্ন গ্যাজেট, সাউন্ড বক্স, স্পিকার এগুলো সব চালাতে পারবেন। সরাসরি অনেকের গ্রামের বাড়িতে যে সোলার থাকে, সোলার দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। আজ পর্যন্ত কখনো দেখবেন না কোনো ব্যাটারি গ্যারান্টি দেওয়া হয়, 1 বছরের ব্যাটারি গ্যারান্টি।
এক বছর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইলেকট্রনিক মার্টে চার্জার ফ্যান দেখার জন্য। আপনি এই চার্জার ফ্যানটি দেখতে পাচ্ছেন। তো চলুন এই ফ্যানের কালেকশনটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ফ্যানটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রনি ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই শুনলাম আপনি নাকি ধামাকা অফারে চার্জার ফ্যান দিচ্ছেন।
জি, যেহেতু এই শোরুমটা নতুন, নতুন শোরুম উপলক্ষে প্রচার এবং প্রসারের জন্য আমরা এই ফ্যানটা আজকে একটা ধামাকা প্রাইজে দিব।
জি জি, তো এই ফ্যানটা সম্পর্কে যদি বিস্তারিত আমার চ্যানেল ভিউয়ারদের সাথে কিছু শেয়ার করতেন।
জি অবশ্যই বলি। প্রথমত হলো এই ফ্যানটি একটি table fan, চায়না থেকে আমদানিকৃত, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, যেটার আপনার বডিটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বডিটা হচ্ছে এবিএস প্লাস্টিকের।
জি
এবং এই ফ্যানটা হলো 16 ইঞ্চি উচ্চতা, পাখাটা হলো 16 ইঞ্চি, উচ্চতা হলো 27 ইঞ্চি।
জি।
এবং এই ফ্যানটার সবচেয়ে বড় গুণাবলী বা বৈশিষ্ট্য যেটা আমরা বলবো, বাংলাদেশে আজ পর্যন্ত কোনো চাইনিজ ফ্যান বা লোকাল যে কোনো ফ্যান বলি রিচার্জেবল, যেটা এসিডিসি, এই ফ্যানটা কিন্তু এসিডিসি, ইভেন এটা সোলারেও চলবে, তিনভাবে চলবে।
জি জি,
তো 7 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ আজ পর্যন্ত কোনো ফ্যানে হয় নাই হাই স্পিডে।
হাই স্পিডে 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ দেবে।
হাই স্পিডে 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ দিবে। কারণ হাই স্পিড ব্যাকআপটা চার্জে কিসের উপর দেয়? ব্যাটারির উপরে।
জি
এজন্য আমি একটা ব্যাটারি কিন্তু খুলে রাখছি ভাইয়া।
জি
অনেক বড় 7 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, যে ব্যাটারিটা আপনার 20 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন।
জি,
ঠিক আছে, এই যে ব্যাটারিটা আমার হাতে দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা ব্যাটারি, অনেক বড় একটা ব্যাটারি, এটা 7 অ্যাম্পিয়ার।
তো অনেক বড় একটা ব্যাটারি, ইউজুয়ালি ছোট থাকে ব্যাটারিগুলো।
ওগুলো আসলে 4.5 অ্যাম্পিয়ারের হয়, আপনারা খেয়াল করবেন।
জি,
সবাই কিন্তু বোল্ট বলে, 6 বোল্ট, 12 বোল্ট, বাট মূল বিষয় হচ্ছে অ্যাম্পিয়ার।
অ্যাম্পিয়ার। জি
আপনার মোবাইল ফোন কিনেন যখন, মোবাইল ফোন তো আমরা সবাই চালাই এখন স্মার্টফোন, আপনার ফোনের দেখেন ব্যাটারির অ্যাম্পিয়ার হয় 3600 অ্যাম্পিয়ার, 4000 অ্যাম্পিয়ার, 5000 অ্যাম্পিয়ার।
জি জি
অ্যাম্পিয়ার যত বেশি ওই ফোনের চার্জার ব্যাকআপ তত বেশি দেয়।
জি
তো অ্যাম্পিয়ারটা হচ্ছে রিচার্জেবল যে কোনো জিনিসের ব্যাটারি অ্যাম্পিয়ারটা হচ্ছে মূল জিনিস। তো আসেন একটু সামনে আসেন ভাইয়া, ফ্যানটার একটু ফাংশনটা যদি আমি দেখাই। এই ফ্যানটার আরেকটা জিনিস দেখেন, এটা পিছে কিন্তু টার্ন সুইচ নাই, এটা টার্ন সুইচটাও থাকবে প্যাডের মধ্যে। এবং এখানে কি কি আছে দেখেন, আমি ফ্যানটা একটু অন করে দেখাই।
জি,
এই যে অন করলাম, এখন আমি ছাড়বো। এবং এই ফ্যানটা হলো টোটালি নয়েজ ফ্রি, কোনো শব্দ নাই এই ফ্যানটাতে। আমি হাই স্পিড করে দিই, হ্যাঁ দেখেন কোনো শব্দ পাচ্ছি না।
না, কোনো শব্দ হচ্ছে না।
অনেক ব্যবসায়ীরা আছে পলিথিন দিয়ে দেখায়, fan তো ভাই পলিথিন উড়ানোর জন্য না। fan খাবো আমি, গরমে আসবো, আমার শরীরটাকে শীতল করবে, বাতাসটা শীতল হইতে হবে।
জি, অনেক ঠান্ডা বাতাস দেবে,
এইটার বাতাসটা পাবেন অনেক ঠান্ডা, অনেক শীতল, স্মুথ, এবং কোনো শব্দ পাবেন না এই ফ্যানটাতে। এই দেখেন আমি এবার টার্ন করে দেই, এটা ডানে বামে টার্ন করবে। এবার জি সামনে দেওয়া, এটাতে ডাবল এলইডি প্রজেকশন লাইট আছে, ঠিক আছে।
মানে পিছনের বদলে এটা সামনে দেয়া। জি
এইটার মধ্যে টাইমার সিস্টেম আছে। আপনি এই যে একটা ক্লিক করব, এখানে লেখা আছে দেখেন 0.5 H, মানে হাফ অ্যান আওয়ার, অর্ধেক আধা ঘন্টা।
জি, আধা ঘন্টা।
প্রতি ক্লিকে ক্লিকে আধা ঘন্টা নিবে।
জি
আপনি ঘুমাতে চাচ্ছেন যে আমি চাচ্ছি ঘুমিয়ে যাবো, 2 ঘন্টা পরে ফ্যানটা বন্ধ হয়ে যাক, 4টা ক্লিক করবেন, 2 ঘন্টা কাউন্ট করে নিবে, 2 ঘন্টা পরে ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জি,
এবার আসেন, এখানে 5 ভোল্টের একটা আউটপুট ইউএসবি পোর্ট আছে, যেটা দিয়ে শুধু মোবাইল না, আপনার বিভিন্ন গ্যাজেট, সাউন্ড বক্স, স্পিকার এগুলো সব চালাতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন। এটা হলো সোলারের লাইন, সরাসরি অনেকের গ্রামের বাড়িতে যে সোলার থাকে, সোলার দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। আর এই ফ্যানটা আমি মনে করি 12 মাস ইউজ করার মতন খুবই চমৎকার একটি fan. আপনি বাসাতে, অফিসে, ট্রাভেলিং এ যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন। বিশেষ করে বাসায় যাদের ছোট বাচ্চা বা বৃদ্ধ মা থাকে তাদের জন্য তো খুবই কার্যকরী এই ফ্যানটা। এবং মজার একটা বিষয় বলি, আজ পর্যন্ত কখনো দেখবেন না কোনো ব্যাটারি গ্যারান্টি দেওয়া হয়, কারণ লোকাল হয় অনেক সময়। আমাদের প্রোডাক্টটা কোয়ালিটিটা এত ভালো যে কারণে আমি 1 বছর গ্যারান্টি দিচ্ছি ব্যাটারির, 1 বছরের ব্যাটারির গ্যারান্টি এবং 1 বছরের মোটরের গ্যারান্টি, সরাসরি গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, নষ্ট হবে।
ব্যাটারি গ্যারান্টি দিচ্ছেন 1 বছর। জি,
এটা কোয়ালিটি এত ভালো, আলহামদুলিল্লাহ এই বছর 300 থেকে 400 পিস fan বিক্রি করছি, একটাও রিটার্ন আসে নাই, কমপ্লেন আসে নাই। তো এই ফ্যানটা যদি নেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে চলে আসবেন। যারা না আসতে পারবেন আমাদের কুরিয়ারে প্রোডাক্ট দেওয়ারও ব্যবস্থা রয়েছে। আর ফ্যানটার প্রাইসটার কথা যদি বলি, এই ফ্যানটার প্রাইস হলো 6500 থেকে 6800 টাকা মার্কেট প্রাইস আছে। তবে আমি প্রথমেই বলছি দোকানের প্রচারের জন্য, নতুন দোকান যেহেতু, এটা একটা ধামাকা অফার প্রাইসে দিব, অনলি 4700 টাকা, অনলি 4700 টাকা।
4700 টাকা দিচ্ছেন। জি, একটু যদি ডেলিভারি প্রসেসটা বলে দিতেন।
ডেলিভারির প্রসেসটা হলো ঢাকার মধ্যে যদি নেন তাহলে আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে।
জি
এটা 200 থেকে 300 টাকা লোকেশন অনুযায়ী এটা বিলটা আসবে। আর ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ারে অথবা হোম ডেলিভারি, মিনিমাম 500 টাকা অগ্রিম করতে হবে।
জি, ভাই কেউ যদি চায় দোকানে এসে আপনার ফ্যানটি সংগ্রহ করতে, সেই যে অ্যাড্রেসটা এটা যদি একটু শেয়ার করতেন।
জি জি জি, এই যে অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে ইলেকট্রনিক্স মার্ট। আমাদের এই দুইটা কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, এবং আমাদের শোরুমটা হচ্ছে 58 গ্রাউন্ড ফ্লোর।
জি
Eastern Bonobithi shopping complex, এটাকে 10 তলা মার্কেট বলে, বনশ্রী, ঢাকা 1219।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর ফ্যানের কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনার চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্ট ব্যতীত এখানে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের যেটা পছন্দ আপনারা স্ক্রিনে দেওয়া দোকানের নাম্বারে সরাসরি যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।